বাসন মেজেছি, এখানে সব কাঁচের গ্লাস ফ্লাস। ওঠো গো গোপাল।
বৃহস্পতিবার হলে ঘরে একটু না ধুনো দিলে।
আবার চারদিকে গড়িয়ে গড়িয়ে
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে নিজের মোটামুটি দু একটা কাজ টাজ সেরে নিয়েছি। ওই ধরো ঘর দালান ঝাড় দেওয়া, মোছা এগুলো করে নিয়েছি, বিছানা গোছানা করে নিয়ে স্নান টান করে নিয়েছি। আজ হলো বৃহস্পতিবার, যে লক্ষ্মীবারের পুজো থাকে, ওই জন্য ঠাকুরের জায়গাটা আলাদা করে মুছে নিলাম।
চাল নিয়ে নিয়েছি, চালটাকে আগে ধুয়ে ভাতটাকে আগে বসিয়ে দিই। কালকে বুলুরা যাওয়ার পর এই যে এত বাসন মেজেছি, এখানে সব কাঁচের গ্লাস ফ্লাস আছে, এগুলো সব তুলবো। আগে পুজোটা সেরে নিই। তাকে এখানে বসিয়ে দিয়েছি আর গ্যাসটাকে একটু কমিয়ে দিলাম, কারণ পুজো করতে করতে ততক্ষণে ভাতটা আমার হয়ে যাবে। ট্যাঙ্কে জল ছিল না, চান করতে ঢুকে মহাপব্বয়ে পড়ে গেলাম। অর্ধেক চান হয়ে গেছে আর তারপরে দেখি ট্যাঙ্কের জল এরম পড়ছে, তাতেই কোনো রকমে চান টান করে বেরিয়ে এলাম। এসে ঠাকুরতলাটা মুছলাম, মুছে এখন আমি পুজোতে বসবো। কালকে ফুল আনতে ভুলে গেছিলাম, ফুল আনতে ভুলে গেছি বলতে সন্ধ্যাবেলা সময় পাইনি যাওয়া। এখন সকালবেলা আজকে আমি গিয়ে আগে ফুলটা নিয়ে এলাম, বাড়ির সামনে বসে বলে তাই খালি একটু চুড়িদারটা পরেই চলে গেলাম, চুল ফুল না আজরেই। যাই হোক, ফুলটা নিয়ে এসে স্নান করতে গিয়ে এই রকম অবস্থা হলো। এবার এই ঠাকুরতলাটা মোছা হয়ে গেছে, বাসনগুলোকে জলে ভিজিয়ে রেখেছি, একটু ধুয়ে পরিষ্কার করে নিয়ে। আজকে বৃহস্পতিবারের পুজো হবে তো একটু টাইম লাগবে, এই জন্য ততক্ষণ ভাতটা হতে হতে আমার এদিকে পুজোটাও হয়ে যাবে। পাম্পটাকেও চালিয়ে এসেছি, পাম্পটাকেও বন্ধ করতে যেতে হবে তারই মধ্যে। তো চলো আগে পুজো টুজো করে নিই, তারপর তনুকে ডাকি, তারপর চা করবো। ওঠো গো গোপাল, তুমি উঠে পড়ো। তুমি ঘুমিয়ে থাকলে জগৎ সংসারে সব মানুষও ঘুমিয়ে পড়বে। সকাল সকাল ওই জন্য উঠে পড়ো, বলো উঠে পড়ো, উঠে উঠে বসো তোমরা তিনজনে মিলে, উঠে বসো, উঠে বসো। হ্যাঁ এই তো, এই দেখো মাধব ওঠেনি, মাধবকে তুলতে সময় লাগে। মাধব যখন উঠবে একদম বালিশ ফালিশ সব নিয়ে উঠে পড়বে। মাধবের আর একটা কানের কোথায় গেল? হ্যাঁ খুলে ফেলে দিয়েছো? এই কানেরটা মনে হয় তোমার পছন্দ নয় নাকি? খালি খুলে দিচ্ছ কেন? দাঁড়াও না, একদিন ঠিক তোমায় সোনার কানে সোনার হার সাফ করে দেবো।
বৃহস্পতিবার হলে ঘরে একটু না ধুনো দিলে হয় না। ধুনো দিলে কি হয়, বাড়িতে যেন সেই পুজো পুজো ব্যাপারটা থাকে আর মনটাও খুব ভাল লাগে। বেশ ধুনোর গন্ধটা এত সুন্দর লাগে, পুরো গোটা ঘর দালানে ভর্তি হয়ে থাকে। তো এতে কি বলতো, যেমন মনেরও শান্তি হয় আর সংসারে নেগেটিভ এনার্জি থাকলে সেটাও কেটে যায়।
চামচ এখানে সিয়া সিডটা তনু সকালবেলা ভিজিয়ে রেখে দিয়েছি, অল্প করেই ভিজিয়েছি ওই জন্য। আর এই দিয়ে দিচ্ছে গরম জলে, আমার একদম সময় নেই। আর কালকের এখানে ডাল আছে আর চাটনিও আছে এখানে। জলই খাও আর ঠান্ডা জলই খাও, বসে খেতে হয়, আস্তে আস্তে খেতে হয়, কিন্তু আমি ওরম খাই না, আমি সেই ঢকঢক করে খেয়ে নিই, তাড়াহুড়ো তো আমার সবেতেই। চামচ দেবো? রান্না কিছুই হয়নি, খালি ডালটাকে একটু পাতলা করে দিয়েছি। টমেটোর চাটনিটা কালকে ছিল, আর আজকে বাবা না ভাই এটাকে আগে তাহলে দেখাতে পারবো না। এখানে হচ্ছে ডিম ভাজাটা করে দিয়েছি, আর এখানে হচ্ছে আলু ভাজাটা বাদাম দিয়ে করে দিয়েছি, আর এটাতে পাঁপড় ভাজা আছে। বাড়ি এলাম, এসে একটু সন্ধ্যাবেলা বলতে কি তাড়াতাড়ি চলে এসেছি আজকে। তখন ওখান থেকে বেরিয়ে গেছি সাড়ে চারটে, এখানে পৌঁছে গেছি তোমার তখন কটা বাজে, সাড়ে পাঁচটাও বাজে পৌঁছে গেছি, তাড়াতাড়ি ট্রেনটাও পেয়ে গেছি। আর এখন বসেছিলাম, দিয়ে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে তনু এখন আজকে নতুন একটা টিউশন যাচ্ছে পড়তে, ম্যাথটা ওখানে পড়বে, সেটা আমাদের এখান থেকে খানিকটা যেতে হবে। তো আমি বললাম প্রথম দিন আজকে তুমি চলো দিয়ে আসবে, হুম চলো। আর খাতা নেই, বলছে দুটো খাতা কিনে একদিন যেতে হবে আবার তোমার কলেজ স্ট্রিট খাতা কিনে নিয়ে আসার জন্য, বই নিয়ে আসার জন্য। তো যাবো একদিন, এখন উপস্থিত যেটুকু লাগে সেটুকু এখন এখান থেকে কিনে দিই, আর দুখানা খাতা লাগবে কিনে দিয়ে ওকে পড়তে দিয়ে চলে আসবো, আর তারপরে আসার সময় চলে আসবে নিজে। তো চলো, তনুও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আর কিছু আমি একটা ছোটো পয়সার ব্যাগ নিয়ে নিয়েছি, ওতে টাকা নিয়ে নিয়েছি, হয়ে যাবে। তো বেরিয়ে পড়ি, চলে আসো, আমি কিন্তু রেডি, আমায় কিন্তু বলতে পারবে না যে আমার জন্য দেরি হয়েছে। হ্যাঁ টাকার ব্যাগ নিয়েছি, এসে গেটটাতে তেল দেবো, তেল দেওয়া হয়নি বলে গেটটা জাম খাচ্ছে। হ্যাঁ কটা বাজে? সাড়ে ছটা বেজে গেছে। হুম হুম আজকে এই আসার সময় তনুকে পড়তে দিয়ে আসার সময় ডাটা নিয়ে এসেছি। কালকে ভাবছি একটু শুক্তো করবো, শুক্তোর জন্য মোটামুটি ভালোই না, এটা উল্টেই দিই, আবার তো গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। আলু নেই, আলু ছিল না, সে আলু নিয়ে এলুম, টমেটো নিয়ে এলুম, তো আবার চারদিকে গড়িয়ে গড়িয়ে পালাচ্ছে, কোথায় কোথায় যাবে রে। করলা নিয়ে এলুম, বেগুন নিয়ে এলুম, আর ডাটা নিয়ে এসেছি, আর কিছু নিয়ে আসেনি এই আলু।
যতক্ষণ না পর্যন্ত তনু বাড়িতে আসছে ততক্ষণ পর্যন্ত চিন্তা, কারণ দিনকাল তো একদম ভালো নয়। আর মেয়েটা মানে কি বলবো একটু শক্ত নয় যে কারোর সঙ্গে মোকাবিলা করবে কি কি, কেউ কিছু বললেই তো ফ্যাস করে কেঁদে দেবে, ও কি কথা বলবে, কথা তো বলতেই পারে না। এই জন্যে মেয়েটাকে নিয়ে আর খুব চিন্তা হয় মাঝে মাঝে যে ঠিক করে মানুষ করতে পারছি না।
আর এই ভাত ভাজা খেতে খুব ভালো লাগে। আর সকালবেলা আলু বাদামটাও ভেজেছিলাম, সেটাও রয়ে গেছিলো, ওই জন্য সব একবারে দিয়ে। আর সকলকে অনেক অসংখ্য ধন্যবাদ যে তোমরা তনুকে মানে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছো। আর তনুর ভালো নাম হচ্ছে জয়িতা দাস। তনু, তোমার ভালো নামটা কি একটু বলে দাও। কি?
জয়িতা দাস।
আর সবাই তোমাকে শুভেচ্ছা জানিয়েছে, সবাইকে বলে দাও thank you.
Thank you.
হুম, এখন এই ভাত ভাজাটা হচ্ছে, হয়ে গেলে খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। শুয়ে পড়বো না, এখন এডিট করতে হবে, এডিট করার পর তারপরে গিয়ে শোয়া। মানে আসা থেকে বাড়িতে এসেছি, আসার পর একদিন একটু তাড়াতাড়ি এসেছি, দিয়ে আসতে যাও, আবার নিয়ে আসতে যাইনি, চলে এসেছি একা একা। আর অনেকটা দূর হয়ে গেছে, মেয়েটাকে তাই বলছে যে এত দূর পড়াটা নিলেই এরপরে শীতকাল পড়লে তো অসুবিধা হবে, কারোর একটা বাবাকে যেতে পারলা যাতে আনতে যায়। হ্যাঁ, একটা ছেলেটা ছেলে রাত্রির দিকে আনতে গেলে ভালো হবে। বলছে যে কে যাবে, আমি তুই এক কাজ কর, সেরকম যদি অসুবিধা হয় মনে করিস আমাকে একটা ফোন করে দিবি, পড়া হওয়ার দশ মিনিট আগে আমাকে একটা ফোন করে দিবি, দরকার হলে আমি চলে যাবো ফোন গিয়ে নিয়ে চলে আসবো। এখনটাতে খুব একটা অসুবিধা হবে শীতকালটাতে, শীতকালটাতে মানুষ থাকে না বাইরে, আর হাতটা ধুই, শীতকালটাতে মানুষ বাইরে থাকে না, তাই না? এটাই হচ্ছে একটা সমস্যা। যাই হোক, এখন ভাতটা খাই, ভাজা হয়ে গেছে, এখন খেয়ে দিয়ে নিই। আর চুল না কি উঠা উঠে যাচ্ছে, খুব উঠছে চুলের জন্য। আজকে একটা জিনিস ইয়ে করবো, এনে রেখে দিয়েছে যে বহুকাল থেকে, আমার একটা স্টুডেন্ট বলে দিয়েছিল যে ম্যাডাম এটা লাগাবেন, লাগালে ভালো হবে। এটা কাটা আছে প্যাকেট, হুম, এই যে এটা হচ্ছে তোমার রোজমেরি লিভস, মানে পাতা। এটাকে জলে ভিজিয়ে রেখে দেবো রাত্রিবেলা, সকালবেলা উঠে একটা ফুটিয়ে ঠান্ডা করে স্প্রে করে বোতলে করে স্প্রে করলে করে আধ ঘন্টা মতো রেখে দিলে চুল ওঠাটা নাকি কমে যাবে। তো আজকে আমি করবো। তনুও বলছে যে প্রচুর চুল উঠছে, আজকে দাঁড়া না আজকে ব্যবস্থা করি। রোজ রোজ ভাবি করবো করবো, মনে থাকে না, ভুলে যাই। চল রান্নাটা হয়ে গেছে, ভাতটা ভাজা হয়ে গেছে, আমি খেয়ে নিয়ে তারপরে এটা কীভাবে ভিজিয়ে রাখছি এ করছি দেখাচ্ছি।
এ দেখো এখানে ওই রোজমেরি এটা আর মেথি, এই দুটোকে আমি ভালো করে ভিজিয়ে রেখে দেবো, কালকে সকালবেলাটাকে ফুটিয়ে মাথায় স্প্রে করব ঠান্ডা হয়ে গেলে। আর এখানে একটুখানি মটর কড়াই ভিজিয়ে রেখেছি, কালকে একটু বাঁধাকপির তরকারি হবে। আর অল্প করে দু চারটে বাদাম আর অল্প দু চারটে ছোলা ভিজিয়ে দেবো। রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে করে নিয়েছি, আর এখন যাবো এ ঘরে বসে একটু ভিডিওটা এডিট করবো। তনু এ ঘরে এখন পড়ছে, আর খাওয়া হয়ে গেছে আমাদের, খেয়ে সব বাসন বাসন মেজে গুছিয়ে নিয়েছি, আর কোনো কাজ নেই। আর গোপালও তো ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ, তনু এখন পড়ছে পড়ুক, আমি নাইটিটা খালি চেঞ্জ করবো, কারণ এই নাইটিটা পরে খাওয়া দাওয়া হলো। এটা কিন্তু সন্ধ্যেবেলা এসে পড়েছি, সন্ধ্যেবেলা এসে সন্ধে দিয়েছি, ওই জন্য এসে অফিস থেকে জামা কাপড় ছেড়ে সন্ধ্যাবেলা এটাকে পরে সন্ধে দিয়ে তারপরে আবার এটা পরেই কাজ বাজ করছি। সকালবেলা যে নাইটিটা ছিল সেটা এখন এই যে বিছানার উপরে, এটাকে পরিনি আর। যাই হোক বন্ধুরা চলো এখন বসে বসে ভিডিও এডিট করি। এখন এগারোটা বাজে, শুতে শুতে সেই আবার সাড়ে বারোটা পৌনে একটা হয়ে যায়। আর তারপরে না আমার ঘুম আসতে আর চায় না, যখন এরম সময়টা একটুখানি পরে যদি শুয়ে পড়ি না ঘুমিয়ে পড়বো, কিন্তু এরপরে যদি টাইমটা ওভার হয়ে গেলে না আর ঘুম আসতে চায় না। আর কি হয় দুপুরবেলা সেন্টারে বসে বসে না তখন ব্যস্ত থাকে না, তখন এত ঝিমুনি হয়, মনে হয় যেন মাথা ফাথা ঘুরছে আমার, এরকম মনটা হয়। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।